সবাই বলেন।
এটা আমার স্বপ্ন ছিল, আল্লাহ স্বপ্ন পূরণ করছে।
আর আমাদের শ্রদ্ধেয় রাকিব ভাই গাড়ি চালাচ্ছে, আপনারা রাকিব ভাইরও একটু দেখেন।
আহ কি শান্তি।
আর এই হইলো আমাদের মিঠু ভাই, আর হইলো তুহিন রে দেখাই কেমনে, এই যে আমি সামনে থেকে।
এই যে এই যে দেখা যায়।
আর আমি কথা বলতেছি, আমি মানুষটাকে, এটা আপনারা আমার কণ্ঠ দেখে চিনেন, আমার চেহারা দেখানো যাবে না।
পর্তুগালের একটা অসাধারণ একটা সুন্দর ব্রিজ আটলান্টিক মহাসাগরের উপরে।
আমরা এখন পর্তুগালের ভাস্কো দা গামা ব্রিজ পার হচ্ছি। এই ইউরোপে আসার পর প্রথম এই ভাস্কো দা গামা ব্রিজের উপর,
এটা পনেরো সতেরো কিলোমিটার।
এবং ব্রিজটা হলো লম্বায় সতেরো কিলোমিটার। এটা আটলান্টিক মহাসাগরের একটা সাব পোর্শনের উপর দিয়ে এই ব্রিজটা করা হয়েছে। এই ব্যাপারে আমাদের মিঠু ভাই কিছু বলতে চায়। মিঠু ভাই বলেন।
এটা আমার স্বপ্ন ছিল, আল্লাহ স্বপ্ন পূরণ করছে।
আলহামদুলিল্লাহ, মিঠু ভাইয়ের স্বপ্ন ছিল এই ব্রিজে উঠবে, আল্লাহ সেই স্বপ্ন পূরণ করছে। এই ব্রিজটার দূরত্ব হলো সতেরো কিলোমিটার। তুহিন ভাই কিছু বলেন, তুহিন ভাই কিছু বলেন।
চার নম্বর।
এটা সারা বিশ্বের মধ্যে চতুর্থ বৃহত্তম ব্রিজ।
আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে অনেক সুন্দর করে তৈরি করছে। আসলে ঘুরলেই বোঝা যায় যে পৃথিবীটা কত সুন্দর, অপরূপ সুন্দর এই পৃথিবীটা। শুক্রিয়া আল্লাহর কাছে, আল্লাহ এত সুন্দর পৃথিবীতে পাঠাইছেন।
পর্তুগালের আকাশ আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু মিঠু ভাইয়ের জন্য।
শুধু মিঠু ভাইয়ের জন্য। আকাশ সুন্দর মিঠু ভাইয়ের জন্য, শুধু মিঠু ভাইয়ের জন্য।
যদিও বাংলাদেশে আমাদের পদ্মা সেতুতে খুব বেশি দ্রুত গাড়ি চালাইতে দেয় না, কিন্তু এই ব্রিজটার উপর দিয়ে একশো বিশ কিলোমিটার গতিতে গাড়ি চালানো যায়। আর আমাদের শ্রদ্ধেয় রাকিব ভাই গাড়ি চালাচ্ছে, আপনারা রাকিব ভাইরও একটু দেখেন।
আহ কি শান্তি।
আর এই হইলো আমাদের মিঠু ভাই, আর হইলো তুহিন রে দেখাই কেমনে, এই যে আমি সামনে থেকে।
এই যে এই যে দেখা যায়।
আর আমি কথা বলতেছি, আমি মানুষটাকে, এটা আপনারা আমার কণ্ঠ দেখে চিনেন, আমার চেহারা দেখানো যাবে না, কারণ ক্যামেরা ধরে রাখছি ওইদিকে।
স্ট্যাচু সহ।
যাই, কিন্তু আমি মিঠু ভাইয়ের এটা বলতে গিয়ে আমার ভালো করে বোঝা যাচ্ছে না।
আটলান্টিকের উপর দিয়ে যাচ্ছি।
মহাসাগরই তো এর আগে জীবনে দেখি নাই আজকের আগে।
এটা কে শুনবে? কেউ শুনবে না।
এমন অসাধারণ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব বিভিন্ন দেশের এরকম অপরূপ সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে।